সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার সামনে এখন দেখতে পাচ্ছেন ফুট পাম্প স্প্রে মেশিন। এই মেশিনটা দিয়ে আম গাছ, লিচু গাছ বা বিভিন্ন ফলমূল, নারকেল গাছ, বিভিন্ন সবজিতেও বিষ তেল স্প্রে করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এই মেশিনটা খুব সহজেই মাটি থেকে 30 থেকে 40 ফুট উচ্চতা পর্যন্ত স্প্রে করা যায়। দর্শক শ্রোতা, এই মেশিনটাতে আমরা 60 ফুট পাইপ ব্যবহার করেছি এবং পাইপগুলো কোরিয়ান পাইপ। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার ফ্রেমটা হচ্ছে লোহা দিয়ে তৈরি করা এবং এখানের যে মেন পয়েন্ট সেটা হচ্ছে পাদানি। পাদানি অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্লাস্টিকের পাদানি কেউ কেউ ব্যবহার করে এই মেশিনগুলোতে। আমরা এখানে লোহার পাদানি ব্যবহার করছি, ঢালাই লোহার, যাতে করে এটা দীর্ঘদিন টেকসই হয়। দর্শক শ্রোতা, এই মেশিনের যে সিলিন্ডারটা রয়েছে, যেটাতে পানির প্রেশার নেই, সেটা হচ্ছে আমরা এসএস সিলিন্ডার দিয়ে থাকি এবং এখানে যে স্প্রিংগুলো আছে, স্প্রিংটা উন্নত মানের স্প্রিং দেওয়া এবং এখানে যে গানটা ব্যবহার করা হয়েছে, যেটার সাহায্যে স্প্রে করা হয়ে থাকে, এই গানটা আমরা পিতল এবং এসএস এর তৈরি করেছি। এই মেশিনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তাহলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো। আর যদি আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে নিতে চান তাহলে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা অনুযায়ী আপনারা সরাসরি আসলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে দেখে নিয়ে যেতে পারবেন।